আজকের আমার রেসিপি হচ্ছে কচু দিয়ে লোটে মাছের ঝুড়ি করব। তাই তোমরা সবাই দেখতে থাকো রেসিপিটা। প্রথমে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প। এখন একে একে লোটে মাছটা দিয়ে দেবো সেদ্ধ করা। এর সাথে একই সাথে দিয়ে দেবো এই কচু সেদ্ধ করে রেখেছিলাম। স্বাদ অনুযায়ী জিরার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি। আমার ঝুড়ি রেডি হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়িটা ছড়িয়ে দেবো উপর দিয়ে। দেখো কালারটা দেখো। তোমরা যদি চাও তাহলে আমার মতন এরকম রান্না করতে পারো। কচু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে লোটে মাছের ঝুড়ি। এই দেখো বন্ধুরা, আমার লোটে মাছের ঝুড়ি রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, পরের রেসিপি নিয়ে আবার আসবো।